আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ আশা করি আপনারা প্রত্যেককে ভালো আছেন মালয়েশিয়াতে আবার ভুয়া ভিসা কেলেঙ্কারি মালয়েশিয়ায় কোটি টাকা প্রতারণায় বাংলাদেশি প্রবাসী জড়িত চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক মালয়েশিয়াতে বাংলাদেশিদের নিয়ে প্রতিদিনই আসছে একের পর এক নেতিবাচক খবর বিশেষজ্ঞরা বলছে এভাবে চলতে থাকলে যে কোনো সময় মালয়েশিয়া সরকার বিরক্ত হয়ে বাংলাদেশিদের ভিসা নীতিমালা আরও কঠোর করে দিতে পারে এমনকি প্রদানও একেবারে বন্ধ হয়ে যেতে পারে সম্প্রতি দেশটির ইমিগ্রেশন বিভাগ উন্মোচন করেছে এক চাঞ্চওয়কর প্রতারণা মালয়েশিয়া নামে একটি ভুয়া ওয়েবসাইটের মাধ্যমে দীর্ঘদিন ধরে বিদেশি নাগরিকদের কাছ থেকে প্রতারণামূলকভাবে অর্থ আদায় করা হচ্ছিল এই ওয়েবসাইটটি অফিসিয়াল ভিসা সাইটের অনুরূপ বা নকলভাবে তৈরি করা হয়েছিল এবং আবেদনকারীদের প্রকৃত ফি তিনগুণ পর্যন্ত অর্থ গুনতে হত রোববার একত্রিশ অগস্ট ইমিগ্রেশন মহাপরিচালক দাতুক জাকারিয়া সাবান তিনি জানান এই ঘটনায় জড়িত থাকার অভিযোগে বত্রিশ বছর বয়সী এক বাংলাদেশী নারীকে গ্রেফতার করা হয়েছে তদন্তে বেরিয়ে এসেছে দুই সাল থেকেই সক্রিয় এই সিন্ডিকেটটি এখন পর্যন্ত বাহান্ন হাজার এর বেশি ইভিসা আবেদন ভুয়া প্ল্যাটফর্মের মাধ্যমে জমা নিয়েছে এবং প্রতিটি আবেদনের জন্য ফি নেওয়া হতো তিনশো থেকে পাঁচশো রিঙ্গিত যেখানে আসল ই ভিসা ফি অনেক কম ওয়েবসাইটে দেওয়া ছিল দুটি আলাদা সেবা ভিসা যেখানে অনুমোদন পেতে তিন থেকে পাঁচ কার্যদিবস লাগত এবং জরুরি ভিসা অনুমোদনের প্রতিশ্রুতি দুই থেকে তিন কার্য দিবসে কিন্তু অর্থ দেওয়ার পর অধিকাংশ আবেদনকারী ভুয়া বার্তা পেতেন যেখানে বলা হতো তাদের আবেদন বাতিল করা হয়েছে এমনকি যারা ওয়েবসাইটে চ্যাট সেবায় যোগাযোগ করত তাদের পাসপোর্ট কারো তালিকাভুক্ত করার হুমকিও দেওয়া হত গ্রেফতারকৃত বাংলাদেশী নারীকে মালয়েশিয়ায় অভিবাসন বিধিমালা চোদ্দ এর পনেরো ধারায় আটক করা হয়েছে তাকে জিজ্ঞাসাবাদ শেষে পুত্রজায়া ইমিগ্রেশন অফিসেও পাঠানো হয়েছে এছাড়া তার স্বামী যিনি নিজেও বাংলাদেশী নাগরিক তাকেও জিজ্ঞাসাবাদের জন্য নোটিশ দেওয়া হয়েছে ইমিগ্রেশন মহাপরিচালক দাতুক জাকারিয়া সাবান তিনি জানান এই ধরনের প্রতারণামূলক ওয়েবসাইট শুধু মানুষকে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত করছে না বরঞ্চ মালয়েশিয়া ইমিগ্রেশন বিভাগের ভাবমূর্তি নষ্ট করছে এবং জনগণের আস্থাও নষ্ট করছে তিনি আলো জানান ভবিষ্যতে এই ধরনের অপরাধ ঠেকাতে ইমিগ্রেশন বিভাগ কঠোর অবস্থান অব্যাহত রাখবে এবং এমন কোন ধরনের অনিয়ম সহ্য করা হবে না তিনি বিদেশি নাগরিকদের সতর্ক করে দিয়ে বলেন মালয়েশিয়া ই ভিসার জন্য কেবলমাত্র সরকার অনুমোদিত অফিশিয়াল ওয়েবসাইট ব্যবহার করতে হবে অন্যথায় প্রতারণার শিকার হওয়ার ঝুঁকি প্রবল এই ঘটনায় আবারও প্রমাণ হল যে প্রতারণার ফাঁদে পড়ে বাংলাদেশিদের বারবার গ্রেফতার এবং অপমানজনক পরিস্থিতির মুখোমুখি হতে হচ্ছে তাই দেশের ভাবমূর্তি রক্ষার্থে স্বার্থে আমাদের প্রবাসীদেরকে সচেতন এবং সতর্ক হওয়া এখন সবচেয়ে বেশি জরুরি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন আর আপনি যদি আমাদের এই চ্যানেল দেখেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়া সকল গুরুত্বপূর্ণ খবরা খবর সবার আগে পাওয়ার জন্য ধন্যবাদ সবাইকে আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন